Radhe Radhe sir, আজকে আপনি যে মন্দিরের মধ্যে মানে আপনাকে তো আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, আপনি এখন ভাইরাল হয়ে আছেন পুরো নদিয়া শহরের মধ্যে, আপনার ফেমাস বিরিয়ানি। কিন্তু আমরা ভাগ্য করে এসেছিলাম, কিন্তু আমাদের ভাগ্যটা হয়তো আজকে সাথ দেয়নি, আপনার বিরিয়ানি খেতে পারিনি স্যার।
হ্যাঁ, আজকে যেহেতু একাদশী না, আমি একাদশীর দিনটা মন্দিরে কাটাই। যাক, তোমাদের সঙ্গে দেখা হয়েছে, আমারও ভালো লাগছে যে তোমরা আহ এতটাই ভালোবাসা আছে তোমাদের মধ্যে রানাদার প্রতি যে না দেখা করতে এসছো। মন্দিরে আর একটা আর একটা টিমের সঙ্গেও দেখা হলো, ওনারাও বললেন যে প্রভু আমরা আছি, কালকে আমরা কিছু ভিডিও আপলোড করতে চাই। ঠিক আছে, আমি সবাইকে খুব একটা যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা কন্ট্রোভার্সির মধ্যে যায় তাদের ছাড়া আমি নর্মালি সবাইকে আমি অ্যাকসেপ্ট করি আর কি।
আপনি কি এখানে রোজ আসেন এই মন্দিরে?
তা রোজ আসার সুযোগ হয় না, রোজ আসার সুযোগ হয় না, প্রতি একাদশীতে মন্দিরে কাটি। এমনি দোকানে চাপ কম থাকলে টুক করে সকালে ঘুরে যাই, সকালের দিকটা একটু ফ্রি থাকলে। আর তাছাড়া উৎসবের দিনগুলো যেগুলো মানে খুব আনন্দ করে সবাই, সেই দিনগুলো তো আর আসা হয় না, সেই দিনগুলো তো দোকানে আরো চাপ, যার জন্য আসতে পারি না। যার জন্য চেষ্টা করি যে কোনো একাদশীর দিনগুলো মিস না করে মন্দিরে কাটাই। এই বেশি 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 অংশ সময় পার্কে কাটাই, একাদশীর দিনগুলো পার্কে কাটাই। সত্যি বলতে খুব ভালো লাগে, এখানটায় নির্জন, ওইখানটায় বসে জব করি, বেশ নিরিবিলি, প্রচুর মানুষজন আসে, এই আর কি, ভালো লাগে।
আপনি যে দোকানটা তৈরি করেছেন মানে ওটা আপনি একাই সামলান না আপনার সঙ্গে কেউ হেল্পও করে?
আমার সঙ্গে আছে পাঁচজন মতো ভক্ত আছে, ওরা সেবা করে।
আপনি যখন প্রথম দোকানটিকে স্টার্ট করেছেন মানে কিরকম কি ইয়ে ছিল?
অল্প কোয়ান্টিটি ছিল দিয়ে শুরু করেছি, তখন তো নিজে করতাম না, আমি খেটেছি এক বছর। এখন তো লোক আছে কত, চার মাস হলো দোকানটা নেওয়ার পরে লোক নেওয়া শুরু, চার পাঁচ মাস পাঁচ মাস হলো। কিন্তু আমি নিজে, আমি আমার ওয়াইফ, আমার মেয়ে, ওরা আসার পর থেকে একটু কষ্টটা কমেছে, না হলে আমি পুরো একাই প্রায় এক বছরের কাছাকাছি, আমি ছয় সাত আট মাস তো হবেই আমি একাই কাটিয়েছি। রান্না করা, নিজে কাটিং করা, রিক্সায় করে নিয়ে বিক্রি করা সব। আর আমার প্রথমে একদম ফার্স্ট অ্যাট ফার্স্ট আমার ওখানকারই একটা আমার বন্ধু কাম ভাই, ওকে সোনা বলে ডাকি সবাই ওখানকার। তো ও আমরা ডাকনাম দিয়েছি রবীন্দ্রনাথ। যাই হোক, ও আমার সঙ্গে ফার্স্ট যেদিন আমি এখানে দোকান খুলি, ও আসে, আমার খুব ভয় ছিল যে একদিন লজ্জা লাগছিল যে ও আর আমি ভ্যান চালিয়ে, আমি ভ্যান চালাতে পারতাম না, ও চালিয়ে নিয়ে আসে আর আমি ঠেলে নিয়ে ও খাবারটা নিয়ে এসেছিলাম। এসে প্রথম ভাগীরথী কার পার্কিং এর সামনে আমরা স্টল দিয়েছিলাম রৌদ্রের মধ্যে দুপুরবেলা। তখন মানে জানতাম না যে দুপুরবেলা, কিন্তু ওই দিনই প্রথম দিনই খুব সুন্দর আমাদের বাদুড়িয়ারই কাস্টমার ছিল বেশি, বিক্রি হয়ে গেছিল এক দেড় ঘন্টার মধ্যে। তখন একটা মনে একটা ভরসা ছিল যে না, তাহলে এখানে বিরিয়ানিটা চলতে পারে, মায়াপুরে বিরিয়ানির সেরকম কোনো কিছু স্টল নেই, তো এটা চলতে পারে।
আচ্ছা,
তারপর থেকে আস্তে আস্তে এগিয়ে যাওয়া।
আপনার মানে কি আপনি প্রথম থেকে ভেবেছিলেন যে বিরিয়ানি দোকান করবেন না অন্য কিছু?
হ্যাঁ অবশ্যই আমি মেন্টাল প্রিপেয়ার্ড হয়ে এসেছিলাম যে আমি এখানে গিয়ে আসলে আসছি বিরিয়ানির, এমনকি আমার আর বিরিয়ানির হাঁড়ি আমি নৈহাটি থেকে হাঁড়ি কিনে নিয়ে ট্রেনে করে সেটা নিয়ে আবার সেটাকে মানে একটা কড়াই নাকি কলাই নাকি জায়গাটা বলে এরকম একটা ইয়ে আছে, এটা আমার শব্দটা আমার জানা নেই, সেটা করে নিয়ে মানে একটা কোট লাগানো ওর উপরে, হ্যাঁ, যাতে কোনো কষ না ওঠে। সেটা দু হাজার টাকা নিল, দু হাজার টাকা নিয়ে সে কোটটা করে নিয়ে তারপর ট্রেনে করে নবদ্বীপ এসে তারপর বিরিয়ানি শুরু করলাম এখানে,
আপনার যে দোকানের নামটা আপনি যতদূর সম্ভব আমি জানি জগ- জগন্নাথ দেবের নাম অনুসারে রেখেছেন, কেন আহ, আপনাদের এখানে থেকে তো ওই যে রাধাকৃষ্ণের মূর্তি আছে বা এ আছে, জগন্নাথ দেবের নাম কেন?
জগন্নাথ vage biriyani. জগন্নাথ দেব বলতে আমার বাড়িতে জগন্নাথ বিগ্রহ আছে, আমার জগন্নাথ বিগ্রহ আছে, আর আমি জগন্নাথের কৃপায় গৌরনিতাইও আছে। তো জগন্নাথের কৃপায় আজ মায়াপুর ধামে আসার সুযোগ পেয়েছি। আর আমি যা কিছুই করি জগন্নাথের জানিয়ে করি, জগন্নাথের নাম নিয়ে করি, কারণ আমার আমার মনে হয় ওটা আমার শক্তি। আমি আমি ওই জগন্নাথের নাম নিলে আমার একটা আলাদা শক্তি পাই এবং লড়াই করার শক্তি পাই।
আপনি যখন প্রথম দোকান শুরু করেছেন কত মানে কি কত রকম জিনিস নিয়ে, মানে কত আইটেম?
জাস্ট একটাই আইটেম ছিল, অনলি ফর বিরিয়ানি আর স্যালাড। তিন কিলো চালের বিরিয়ানি আর অল্প একটু স্যালাড নিয়ে তোমার মায়াপুরে আসা হয়।
সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়ার পর কি আপনার দোকানে সেল বেড়েছে?
হরে কৃষ্ণ। হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনার অনলাইন মানে কি সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পর থেকে আপনার মানে আপনার যে বেচা কেনা ওটা আগে থেকে অনেক ভালো হয়েছে না?
হ্যাঁ প্রচুর ভালো হয়েছে, কারণ মানুষ জানতে পেরেছে যে মায়াপুরে একটা বিরিয়ানি স্টল আছে এবং ভালো, সেখানে যদি প্রসাদ পাওয়া যায় ঠিক মতো, যারা ভেজিটেরিয়ান আছেন তারা আসতে শুরু করলো। আর কাছাকাছি যারা এ- এখানকারই বাসিন্দা, যারা মায়াপুরে অনেকে জানতোই না যে এখানে বিরিয়ানি বিক্রি হয়, তারা যখন জানতে পারলো তারা আস- আসতে শুরু করলো। এই করতে করতে আস্তে আস্তে একটা ভালো প্ল্যাটফর্ম পেয়ে পেয়ে গেলাম আর কি, সবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এটা এটার জন্য সোশ্যাল মিডিয়া আমার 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 কোনো ক্রেডিট না, ভগবান আর সোশ্যাল মিডিয়া। ভগবান সোশ্যাল মিডিয়ার মানুষের মাধ্যমে আমাকে যেটা দিয়েছেন, সত্যি আমি চিরকৃতজ্ঞ প্রত্যেকটা মানুষের কাছে। প্রত্যেকটা মানুষের যে ভালোবাসা পেয়েছি, অঢেল অঢেল।
আহ, আপনার যে দোকানটা মন্দিরের ঠিক কোন সাইডে অবস্থিত?
চার নাম্বার গেট থেকে একটু আগিয়ে গেলেই ইসকন হসপিটালের ঠিক অপোজিটের দিকে তাকালেই জগন্নাথ vage biriyani.
আপনার প্লেটের দাম কত? কিরকম প্লেটের দাম?
হাফ প্লেট পঞ্চাশ টাকা নেওয়া হয় আর ফুল প্লেট একশো। যারা বসে খায় বেশি অংশ হাফ প্লেটটাই নেই, কারণ হাফ প্লেটের কোয়ান্টিটিটা আমার মনে হয় পঞ্চাশ টাকায় একটা পারফেক্ট খাওয়া। যে ডাল ভাত সবজি খেলে পঞ্চাশ টাকায় যদি কেউ খায়, আহ, একটা মানুষ পঞ্চাশ টাকা খেলে মোটামুটি পেট ভরে যায়। আবার যারা একটু বেশি আহ, খেতে চায় তারা একশো টাকাটা নেয়, যারা ভালো লাগে পছন্দ হয়। আমি চেষ্টা করি প- পছন্দ হলে হাফ নিক, ফেলে না দিয়ে, কারণ দেখো ভেজ খাবার সবাই অ্যাকসেপ্ট করতে পারে না। নিরামিষ অনেকে দেখবে নাক সেটকায়, নিরামিষ আরে বাবা মাথায় বোধহয় বাজ পড়ে গেল। তো সেই জন্য নিরামিষ আমি চেষ্টা করি হাফ প্লেট দিতে। হাফ প্লেট পছন্দ না হলে আমি একদম অন ক্যামেরায় বলছি, যার পছন্দ হবে না, যার খুব বিটকেল লাগবে, আমায় বলবেন যে প্রভু আমার ভালো লাগেনি, আমি পয়সা রিটার্ন করে দেবো। এটা আমার মনে হয়, কারণ সে খুব আশা নিয়ে এসেছে আমার কাছে বিরিয়ানি খেতে, পঞ্চাশ টাকা খেলো, তার অখাদ্য লাগলো, আমি অবশ্যই ফেরত দেবো।
আচ্ছা, একটা কথা কি জানতে পারি?
বলো।
আপনার যে সর্বপ্রথম যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, আপনার মানে কে সর্বপ্রথম করেছিল?
আহ, সর্বপ্রথম ভিডিও আপলোড করেছি ফার্স্ট আমি নিজেই। হ্যাঁ, আমি নিজের নিজের ভিডিও করেছি। আমি এখানে দোকান মায়াপুরে আমি নিজেই ফেসবুক লাইভ করে দেখ- দেখাতাম ইসকন জানবে। এই করতে করতে স্থানীয়রা জানতে পারলো এখানকার। তারপরে আমার এখানে আমাদেরই একটা আমার গুরু গুরু বোন আছে, আহ, রাধিকা প্রিয়া, ও চ্যানেল আছে, ও আহ, আম- আমার এই ভিডিও মাতাজি সে আপলোড করে। তারপরে প্রচুর আহ, মানে মায়াপুরের গেটের সামনে তো তখন আসলেই প্রচুর ব্লগার আসতো। তখন এসেই হট করে দেখলেই আমার আমার পরম সৌভাগ্য ছিল, আমি আমি যখন গেটের সামনে বিক্রি করেছিলাম, হায়দ্রাবাদের একজন খুব ভালো, মানে আশা করি যদি উনি দেখেন কোনোদিন, উনি বলবেন যে উনি এসেছিলেন আমার দোকানের সামনে অনেকক্ষণ দাঁড়ানোর পরে বিরিয়ানি নিয়েছেন, পরে উনি পরিচয় দিলেন আমি একজন ফাইভ স্টার হোটেলের কুক। তা আমি তোমায় বলে যাচ্ছি তোমার বিরিয়ানিটা আমি বলবো, উনি যদি অবশ্যই আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি সত্যি আজকে আপনার আশীর্বাদ, আপনি যেভাবে বলেছিলেন আমি সেটা মাথায় রেখে চলি এখনো পর্যন্ত। উনি বলেছিলেন যে তোমার এই ভেজ কোয়ালিটির এই কনসেপ্টটা, আমরা ভেজ মানে বিনস, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, ব্রোকলি এগুলো দিয়েই vage biriyani বানিয়ে থাকে হায়দ্রাবাদের সাইডে। তো আমরা আমি ফাইভ স্টার হোটেলে একজন কুক, তোমার এই কনসেপ্টটা আমার খুব ভালো লেগেছে, তো টেস্টটাও বেটার আছে, তুমি ঠিক এই কোয়ালিটিটা মেনটেন করবে, দেখবে একদিন তোমার তোমার একটা দোকান হবে। তা সত্যি তাই আজ আজ আমার একটা দোকান হয়েছে।
তারপর মানে আপনি কি ওনাকে ঠিক চেনেন? মানে এখন
এখনো কি করে চিনবো আমি, একদিনের জন্য উনি এসেছিলেন, উনি বিরিয়ানি খেয়েছিলেন, তারপরে আরো দু তিনজন ব্লগার এসেছিলেন ওখানে, একজন মাতাজিও এসেছিলেন, উনি ওনার ভালো একটা চ্যানেল আছে, হিন্দি চ্যানেল টাইপের, উনি এসেও ভিডিও করেছিলেন। তারপর আমার দোকান হওয়ার পরে প্রথম আমার দোকানের ভিডিও আপলোড করে আমার একটা গুরু ভাই পার্থ, তো ও চ্যানেল থেকে ভিডিও আপলোড, মানে হ্যাঁ বসেই যে ইয়ার্কি মারতে মারতেই, রানাদা তোমার তো বেশ ভালোই ফলোয়ার্স আছে, তোমার একদিন তোর প্রোফাইল থেকে আমার ভিডিও আপলোড করে আমি শেয়ার করে দিচ্ছি, আমার সোশ্যাল মিডিয়া আমার যে ফ্রেন্ড আছে তাদেরকে শেয়ার করতে বলছি, শেয়ার করতে বললাম। তারপর আস্তে আস্তে আহ এতটাই শেয়ার হয়ে গেল, মানে একদিনের মধ্যেই প্রচুর ভিউয়ার্স শুরু হয়ে গেল। আস্তে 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 আমি পরিচিত মুখ হয়ে উঠলাম, সবার আশীর্বাদ পেতে শুরু করলাম, প্রচুর মানুষ দুহাত ভরে আশীর্বাদ প্রদান করলো। আমি সত্যি হ্যাপি, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং আমি এখন খুব শিগগিরই দুর্গাপুজোর পর থেকে সময় করে আমার একটা ফোন কেনার ইচ্ছা জাগছে, ফোন যদি কিনে নিই তো আমার নতুন করে আমি আমার যে রত্নময় গোবিন্দ দাস আমার পেজের নাম, রত্নময় গোবিন্দ দাস পেজে আমি রান্না আপলোড করতে শুরু করব। আমার এই পেজটা আমি দোকানেই লোগো লাগিয়ে দেবো, সবাই ফলো করলে এবার আমার দোকানে বিরিয়ানি না শুধু বিরিয়ানি অনলি, আমি যে সমস্ত আইটেম আরো বানাই সেগুলো অনেকে চেষ্টা করে। আমাকে একজন সৌদি থেকে এক মাতাজি, সৌদির ওই কাতারে থাকে, এক মাতাজি ফোন করে আমায় বলছে, প্রভু আমার বাড়িতে গেস্ট আছে, আমার একটু ওই বিরিয়ানির প্রসেসটা আমি আবার ফোন করে বললাম এইভাবে, তো সবাই চায়। তো আমি চ্যানেলটা চেষ্টা করছি সব রকম ব্লগ এটা ওটা দিয়ে, যেটা যখন যা সময় হবে আর কি, সেটা দিয়েই আমি মানুষের কাছে পৌঁছতে চাই।
ঠিক আছে।
আচ্ছা, আপনার কাছে যদি কেউ রান্না বান্না শিখতে আসে, মানে যে বিরিয়ানি, আপনার যে কন্টেন্ট কি কি দেন, মানে আপনি কি সবাইকে তা বলবেন?
না না না, তা ওটা আমি আশা করি ওটা এমনি এমনি ওভারঅল আমি ফোন করলে হ্যাঁ এইভাবে দিতে হবে, কখন কোন জিনিসটা কেমন ভাবে দিতে হবে, এগুলো প্রসেসগুলো দিলে কি হবে। দেখো এখনকার দিনের মানুষ তো সৎ, সততার মানুষ পাওয়া যায়, বাড়ি রান্না করলাম তা না, সঙ্গে সঙ্গে পেটে লাথি মেরে দেবে, তাই না? তো প্রত্যেকটা প্রসেস বললাম এইভাবে বিরিয়ানি বানাই, সবজিগুলো আমি অ্যাভেলেবেল সবাইকে দেখাই, সবজি সবাই বানাক না, কিন্তু বিরিয়ানি প্রসেসটা সবাই পুরোটাই আমার কাছে। মশলা কি কি দিলাম সেটা সবাই জানলো, বিরিয়ানিতে মশলা দিলাম কি কি দিলাম সব জানলো, কিন্তু প্রসেস কোনটা কিভাবে আমি মেকিং প্রসেসটা ওটা আমার নিজের কাছে, আমার দোকানের স্টাফ আর আমরা ছাড়া কেউ সেগুলো পাবলিশ করি না।
ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। শুধু আমার
আমারও ভালো লাগলো তোমরা মায়াপুরে এসছো, খুব আনন্দ করো, ভালো করে ঘোরো মায়াপুরটাকে, ভগবানকে ভালোবাসো, সেটাই।
কিন্তু আমাদের একটা সৌভাগ্য খারাপ, আপনার মানে কি আপনার প্রসাদের দর্শন আমরা পেলাম না। আশা করবো যদি বেঁচে থাকি আবার যদি কোনোদিন আসতে পারি আপনার দোকানে প্রসাদ খেতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আর একটা কথা, আপনি কি মানে কি আপনার যে যে দোকানের যে প্রসাদ, ওটা কি আপনি মানে অনলাইন ডেলিভারি কেউ করে না?
এখনো অনলাইনে ব্যবস্থাটা করিনি, নেক্সট টাইম করব। আমার একটা স্টাফ আসছে, আসলে অনলাইনটা করার চেষ্টা। ঠিক আছে।